ছোট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন মেসি। কেন কাঁদছেন লিও? এমনটা তো কথা ছিল না। football খেলাটা তো তিনি শুধু উপভোগ করতে চান, সে কথা তো বলেছেন নিজেই। তবুও কাঁদছেন লিও। কথা দিয়ে যেন কথা রাখলেন না তিনি। কেন কাঁদছেন মেসি, তা বিস্তারিত রিপোর্টে। দর্শক, নিশ্চিতভাবে লিওন মেসির জন্য এটি ছিল শেষ কোপা আমেরিকা। তবে শেষ ম্যাচে পুরোটা সময় থাকা হলো না মেসির। ইনজুরির কারণে মাঠ ছাড়তে হলো মহাতারকাকে। ছেষট্টি মিনিটে বদলি করা হলো। বদলি হিসেবে নেমেছিল নিকোলাস। কান্না ভেজা চোখে বিদায় জানালেন মাঠকে। ম্যাচের সাঁইত্রিশ মিনিটে মূলত ইনজুরিতে পড়েন মেসি। আক্রমণে যাওয়ার পরে কলম্বিয়ার ডিফেন্স মেসিকে ধাক্কা দিলে সেখানে গোড়ালি মচকায়। এরপর ব্যথানাশক সাময়িক চিকিৎসা চলে মেসির। কিছুক্ষণ পরে খেলায় ফিরে আসেন মেসি। প্রথম হাফ শেষ করেছেন সতর্কভাবেই, তবে আর দ্বিতীয় ধাপে পারলেন না মেসি। খেললেন না তেষট্টি মিনিট পর্যন্ত। পেসিং করতে পড়ে যান মাঠে, সেখান থেকে ফেরা হয়নি মেসির। মাঠে চিকিৎসার পর দায়িত্ব তুলে দিলেন ডি মারিয়ার হাতে। সাইড বেঞ্চে বসে কান্নায় ভেঙে পড়েছেন মেসি।